নমস্কার, আমি কল্লোল মণ্ডল, Natun Surjo ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুধু রামকৃষ্ণ ভক্তমহলেই নয়, অন্যান্য সাধারণ মানুষের মধ্যেও একটি বহুল চর্চিত বিষয়, আর সেটি হচ্ছে পূজনীয় স্বামী অভেদানন্দ মহারাজের সঙ্গে স্বামীজি ও রামকৃষ্ণ মঠ মিশনের সম্পর্ক। লোকমুখে এটাই অধিক শোনা যায়, পরবর্তীতে স্বামী অভেদানন্দ স্বামীজির প্রতি ঈর্ষান্বিত হয়ে ও বেলুড় মঠ কর্তৃপক্ষের সঙ্গে বনিবনা না হওয়ার কারণে তিনি বেলুড় মঠ ত্যাগ করে সম্পূর্ণ একটি নতুন মঠ স্থাপন করেন, যেটি রামকৃষ্ণ বেদান্ত মঠ নামে পরিচিত। তো আজকে এই ঘটনার সত্যতা কতখানি সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে এই বিষয়ে কিছুটা আলো প্রদান করতে সমর্থ হবে। এই দুই মহান রামকৃষ্ণ সন্তানের জীবনের তুলনামূলক আলোচনা করতে গেলে প্রথমেই তাদের শুরুর জীবনের কিছুটা আলোচনা করে নেওয়ার দরকার আছে বলে মনে করি। আমরা সকলেই কম বেশি স্বামী বিবেকানন্দ সম্বন্ধে জানি, আর তিনি যে ঠাকুরের সকল শিষ্যদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন আশা করি এ বিষয়ে আমাদের কারুর কোনো সন্দেহ নেই। কিন্তু তার অন্যান্য গুরু ভাইরা তারাও কিন্তু এক একজন দিকপাল ছিলেন। স্বামীজি নিজেই এক জায়গায় তার শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে বলছেন, এরা আমার সামনে চুপচাপ থাকে বলে এদেরকে কম ভাবিস না, এরা যদি অন্যান্য সময়ে একে একে আসতো তাহলে এরা সকলেই অবতার বলে পূজিত হতো। যাই হোক, এখানে আমরা স্বামীজির সঙ্গে অন্যান্য গুরু ভাইয়ের আলোচনায় যাচ্ছি না। এখানে আমরা শুধুমাত্র স্বামীজি ও স্বামী অভেদানন্দ এই দুই রামকৃষ্ণ সন্তানের জীবনেরই আলোচনা করব। আমরা মোটামুটি সকলেই জানি কাশী বিশ্বনাথের প্রসাদে স্বামীজির জন্ম হয় এবং পরবর্তীতে ঠাকুর ও তার অন্যান্য গুরু ভাইরা তাকে শিবের অবতার বলে উল্লেখ করেছেন। কিন্তু পাশাপাশি তার এই গুরু ভাই স্বামী অভেদানন্দ তিনিও কিন্তু সাধারণ ছিলেন না। কালীঘাটের কালীমায়ের প্রসাদে তার জন্ম হয় বলেই পিতামাতা তার নাম রাখেন কালীপ্রসাদ, এবং তার জন্মবৃত্তান্তটিও ছিল অত্যন্ত অদ্ভুত। এবং পরবর্তীতে ঠাকুর এক জায়গায় স্বামী অভেদানন্দকে বলছেন, তোকে দেখলে আমার শ্রীকৃষ্ণের উদ্দীপনা হয়, তোর মধ্যে শ্রীকৃষ্ণের অংশ আছে। এছাড়া আমরা সকলেই জানি শৈশব থেকেই স্বামী বিবেকানন্দ ছিলেন প্রখর বুদ্ধিদীপ্ত ও মেধাবী। এক্ষেত্রেও তার এই গুরুভাই কম ছিলেন না। শৈশব থেকেই তিনি লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, অঙ্কন, শরীরচর্চা ও অন্যান্য ক্ষেত্রে ছিলেন অদ্বিতীয়, এবং তিনি একবার যা শুনতেন তা কখনো আর ভুলতেন না। এবং পরবর্তীতে ঠাকুর তার বুদ্ধির প্রশংসা করে এক জায়গায় বলছেন, ছেলেদের মধ্যে তুইও খুব বুদ্ধিমান, নরেনের পরেই তোর বুদ্ধি, নরেন যেমন একটা মত চালাতে পারে তুইও পারবি। এছাড়াও আমরা তার জীবনীতে দেখব, ছোটবেলায় যখন তিনি স্কুলে পড়াশোনা করছেন সেই সময় থেকেই তিনি সংস্কৃত সাহিত্য ও ব্যাকরণে অসাধারণ অধিকার অর্জন করেন এবং পরবর্তীতে মহারাজের রচিত বিভিন্ন সংস্কৃত স্তোত্রগুলি তারই নিদর্শন স্বরূপ রয়ে গেছে।
এখানে মহারাজের রচিত একটি স্তোত্রের কথা উল্লেখ না করলেই নয়, সেটি হচ্ছে শ্রী শ্রী মায়ের উপর রচিত প্রকৃতিম পরমাম অভয়ম বরদম এই স্তোত্রখানি। এই স্তোত্রখানি স্বয়ং মা সারদা শুনে এতদূর সন্তুষ্ট হন যে, বা এতদূর খুশি হন যে, তিনি খুশি হয়ে তাকে আশীর্বাদ করেন, বাবা তোমার মুখে সরস্বতী বসুক। এবং পরবর্তীকালে পূজনীয় মহারাজ রামকৃষ্ণ ভাবাদর্শ ও বেদান্তের প্রচারে যে অভূতপূর্ব সাফল্যের নিদর্শন রেখে গেছেন তা শ্রী শ্রী মায়ের কথারই প্রতিফলন বলা যায়। যাই হোক, আমরা তাদের শৈশবের জীবনের আলোচনায় বিস্তারিতভাবে এখানে ঢুকছি না। এরপর আমরা লক্ষ্য করি একদিকে বালক নরেন্দ্রনাথ, পরবর্তীতে যিনি স্বামী বিবেকানন্দ, তিনি ঈশ্বর আছে কি নেই এই প্রশ্নের উত্তর খুঁজতে ব্যাকুল হয়ে ওঠেন। এটা শুধু প্রশ্ন নয়, সাধারণ প্রশ্ন নয়, এটা ছিল তার জিজ্ঞাসা, যার উত্তর খুঁজে না পেয়ে তিনি ব্যাকুল হয়ে উঠেছিলেন। এবং তিনি ব্যাকুল হয়ে কলকাতার বিভিন্ন তৎকালীন বিখ্যাত ব্যক্তিদের কাছে যান এবং তাদেরকে এই একই প্রশ্ন করেন, কিন্তু তাদের কারো উত্তরেই তিনি সন্তুষ্ট হননি। এবং এইভাবেই এই ব্যাকুল হৃদয় নরেন্দ্রনাথ এই উত্তরের সন্ধানে পৌঁছে যান ঠাকুরের চরণ প্রান্তে। অন্যদিকে তার গুরুভাই স্বামী অভেদানন্দ, তৎকালীন বালক কালীপ্রসাদ, তিনি যোগীগুরুর সন্ধানে অত্যন্ত ব্যাকুল হয়ে ওঠেন, কিন্তু তিনি কোথায়ও যোগীগুরুর সন্ধান পান না। এরপর তিনি তার এক সহপাঠীর মাধ্যমে দক্ষিণেশ্বরের পরমহংসদেবের খবর পান এবং এরপরে তিনি যোগীগুরুর সন্ধানে একদিন একা একাই দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে রওনা হন এবং তিনি দক্ষিণেশ্বরে পৌঁছান এবং সেখানে ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ হয় এবং তিনি দীক্ষালাভও করেন। এবং তার দীক্ষালাভের ব্যাপারটিও ছিল অত্যন্ত অদ্ভুত, সাধারণ মানুষের মধ্যে কানে মন্ত্র দিয়ে নয়। ঠাকুর বললেন জিহ্বাটা বের করতে এবং জিহ্বাতে মূল মন্ত্র লিখে দিলেন এবং সঙ্গে সঙ্গে তিনি গভীর সমাধিতে মগ্ন হয়ে গেলেন। যাই হোক, এই দক্ষিণেশ্বরে দীক্ষালাভের পরে এইভাবে কি হলো, দুই গুরু ভাই দক্ষিণেশ্বরে ঠাকুরের চরণ প্রান্তে এসে এক হলো এবং তারপর থেকেই তারা দক্ষিণেশ্বরে বা কখনো কলকাতায় বিভিন্ন ভক্তগৃহে একত্রিত হতে লাগেন এবং একে অপরের সঙ্গে মেলামেশা শুরু করতে লাগেন। শুধু নরেন্দ্রনাথ নয়, অন্যান্য গুরু ভাইয়ের সঙ্গেও তখন মেলামেশা হতে লাগলো। কিন্তু দক্ষিণেশ্বরে তাদের মেলামেশা শুরু হলেও পরবর্তীতে ডাক্তার মহেন্দ্রলাল সরকারের চিকিৎসাধীনে যখন ঠাকুর শ্যামপুকুরে অবস্থান করছিলেন, তখন তারা একে অপরের সঙ্গে অধিক সময় কাটাতে থাকে বলা যায়। কিন্তু ডাক্তার মহেন্দ্রলাল সরকারের চিকিৎসাধীনে ঠাকুরের গলার অসুখের কোনো উন্নতি না হয় ঠাকুরকে কাশীপুর উদ্যানবাটিতে বায়ু পরিবর্তনের জন্য আনা হয় এবং এই কাশীপুর উদ্যানবাটিতেই ঠাকুরের সকল ত্যাগী সন্তানেরা ঠাকুরকে কেন্দ্র করে সম্পূর্ণরূপে একত্রিতভাবে অবস্থান করতে লাগেন বললে ভুল হয় না। কারণ তার আগে শ্যামপুকুরে থাকাকালীন তারা কেউ, তাদের মধ্যে কেউ কেউ দেখা যেত বাড়ি থেকে আসা যাওয়া করছে, কেউ বা দুদিন থেকে গেল বা আবার বাড়ি গিয়ে থাকলো, কিন্তু মোটামুটি কাশীপুর উদ্যানবাটিতে তারা ঘর বাড়ি ছেড়ে বেশিরভাগ ত্যাগী সন্তানেরাই ঠাকুরকে কেন্দ্র করে অবস্থান করতে লাগে। এই কাশীপুরের দিনগুলি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এখানেই নেতা নরেন্দ্রনাথের উত্থান হয়।
আর ঠাকুরেরও তাই ইচ্ছা ছিল। দেহত্যাগের কদিন আগে নরেন্দ্রনাথকে ডেকে বলছেন, এই ছেলেদেরকে তোর হাতে দিয়ে গেলাম, তুই এদেরকে দেখে রাখিস। তখন নরেন্দ্রনাথ অগ্রণী হয়ে গুরু ভাইদের মধ্যে ঠাকুরের সেবার ভাগ ও সময় নির্ধারণ করে দিতেন। একদিন গুরু ভাইদেরকে একত্রিত করে বলেন, ঠাকুরের যে কঠিন রোগ, তাতে তার যে কি ইচ্ছা তা বোঝা যায় না। হয়তো তিনি দেহরক্ষা করার সংকল্প করেছেন, তাই আর যে কয়টা দিন তিনি আছেন এসো আমরা প্রাণ ঢেলে তার সেবা শুশ্রূষা করি এবং একসঙ্গে আমরা জপ ধ্যান শাস্ত্রচর্চায় মগ্ন হয়ে যাই। এবং এই কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে বাগানের মাঝখানে একটি জায়গায় গিয়ে তিনি কিছু শুকনো ডালপালা ও পাতার স্তূপ করে সেখানে আগুন ধরিয়ে বলেন, সাধুরা যেমন ধুনি জ্বালিয়ে তার চারপাশে বসে জপ ধ্যান শাস্ত্রচর্চা করে, আজ থেকে আমরাও চলো এইভাবে ধুনির চারপাশে বসে জপ ধ্যান শাস্ত্রচর্চা করি। এবং সেই থেকে প্রত্যেকদিন রাত্রেই গুরু ভাইয়েরা আপন আপন সেবার পালা ও কর্তব্য শেষ করে এইভাবে ধুনির চারপাশে বসে জপ ধ্যান শাস্ত্রচর্চা করে সারা রাত কাটিয়ে দিতেন। এখন দেখা যাক যে যখন কাশীপুর উদ্যানবাটিতে নেতা নরেন্দ্রনাথের উত্থান হচ্ছে, তখন তার এই গুরু ভাই স্বামী অভেদানন্দ সেটাকে কিভাবে নিয়েছিলেন এবং সেই অবস্থার বর্ণনা আমরা পূজনীয় মহারাজের লেখা আত্মজীবনী আমার জীবন কথা থেকেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেই অবস্থার বর্ণনা করতে গিয়ে স্বয়ং স্বামী অভেদানন্দ মহারাজ লিখছেন, সেই সময় হইতেই আমিও শরৎ নরেন্দ্রনাথের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হইয়া তাহার সমস্ত আদেশ পালন করিতাম এবং ছায়ার ন্যায় তাহার সঙ্গে সঙ্গে থাকিতাম। নরেন্দ্রনাথ আমারও শরতের নাম দিয়াছিল কেলুয়া ও ভলুয়া। আরও লিখছেন, নরেন্দ্রনাথ আমার অপেক্ষা প্রায় 4 বৎসরের বড় ছিল। আমি নরেন্দ্রনাথকে সেই অবধি আপনার জ্যেষ্ঠ ভ্রাতার ন্যায় দেখিতাম ও ভালোবাসিতাম। নরেন্দ্রনাথও আমায় আপনার সহোদর তুল্য ভালোবাসিত। তাহা ছাড়া আমি যে তাহাকে শুধু ভালোবাসিতাম তাহা নহে, তাহার আজ্ঞানুবর্তী হইয়া সকল কাজই করিতাম। বলিতে গেলে আমি ছায়ার মতো সর্বদা নরেন্দ্রনাথের সঙ্গে সঙ্গে থাকিতাম ও নরেন্দ্রনাথ যাহা করিত আমিও নির্বিবাদে তাহা করিতাম। তাহা ছাড়া নরেন্দ্রনাথ যাহা করিতে বলিত অকুণ্ঠিত হৃদয়ে তৎক্ষণাৎ তাহা করিতাম। আরও লিখছেন, তাহা ছাড়া সকল বিষয়ে নরেন্দ্রনাথকে আমি এত অধিক অনুকরণ করিতাম যে যখন নরেন্দ্রনাথ ধ্যান করিতে বসিত তখন আমিও ধ্যান করিতাম। নরেন্দ্রনাথ যেমনটি ভাবে ও সুরে মোহমুদ্গর, কৌপিন পঞ্চক, বিবেক চূড়ামণি ও অষ্টাবক্র সংহিতা প্রভৃতি আবৃত্তি করিত, আমিও অনুরূপ করিতাম। আমাদের দুইজনের মধ্যে ছিল এক নিবিড় সম্পর্ক এবং সেই সম্পর্ক চিরদিন অটুট ছিল। তার মানে আমরা দেখলাম স্বামীজির প্রতি এই পর্যন্ত, মানে ঠাকুরের দেহত্যাগের আগে পর্যন্ত স্বামীজির প্রতি কোনো ঈর্ষার ভাব স্বামী অভেদানন্দের মধ্যে ছিল না, বরং আমরা অন্য রকমেরই পেয়েছি। কারণ সেখানে আমরা দেখছি যে স্বামীজিকে অনুকরণ করা, তার মানে স্বামীজিকে তিনি আদর্শ মেনে চলছেন সেরকমেরই বলা যায়। তো আদর্শের সঙ্গে ঈর্ষা বা আদর্শের সঙ্গে বিরোধ, এই ব্যাপারটা তো আমার বুদ্ধিতে মনে হয় যে হতে পারেই না। আমি স্বামীজিকে আদর্শ মানি, অথচ স্বামীজিকেই ঈর্ষা করব, স্বামীজির গুণাবলীকেই বলবো যে আরে আমিও একই জায়গায় লিখছি যে আমি স্বামীজি আমার আদর্শ, আবার বলবো স্বামীজি কী ছিল, আমি তার থেকে বড় বড় কাজ করছি, মানে এরকম ঠিক হতে পারে না। আইদার কোনো একটা মিথ্যে হতে হবে। তার মানে দেখছি যে স্বামীজির প্রতি তিনি নিজেকে সমর্পণ করছেন, মানে ঠাকুর তার গুরু, এটা আমরা সবাই জানি, কিন্তু স্বামীজিকেও কিন্তু তিনি আদর্শ হিসাবে সামনে রাখছেন, নিজের মতো করে ভাবছেন না যে সে আমারই মতো একজন, তিনি নিজের থেকে অনেক বড় আদর্শ হিসাবে দেখছেন। আদর্শ কিন্তু খুব বড় জিনিস, হ্যাঁ। এবং এই লেখাগুলো স্বামী অভেদানন্দ তিনি কিন্তু এই সব ঘটনার অনেক পরে লিখছেন, তার মানে সেখানে তিনি এটাকে বিকৃত করতেই পারতেন, নিজের ইচ্ছা মতো নিজেকে বড় দেখানোর জন্য অন্যভাবে দেখাতেই পারতেন। হ্যাঁ, সে স্বাধীনতা ওনার কাছে ছিল, নিজের আত্মজীবনী নিজে যা খুশি তো লিখতেই পারতেন। হ্যাঁ, কিন্তু সেরকম কিন্তু আমরা এই পর্যন্ত অন্তত পাচ্ছি না। কিন্তু পরবর্তীতে সেই ঈর্ষার জায়গা এসেছিল যদি, তো সেটা কিভাবে এসেছিল বা আদেও এসেছিল কিনা, সেটার জন্য আমরা পরবর্তী ঘটনা, বিভিন্ন ঘটনার দিকে আমরা দৃষ্টিপাত করব। হ্যাঁ, তৎকালীন বিভিন্ন গ্রন্থ ও মহারাজদের লেখা প্রামাণিক কিছু চিঠিপত্র, সেখান থেকেই আমরা একে একে সেই সমস্ত ঘটনাবলীর বিবরণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু যাই হোক, এই পর্যন্ত আমরা অন্তত তেমন কিছু পেলাম না, বরং আমরা পেলাম যে বড় ভাইয়ের প্রতি ছোট ভাইয়ের সম্পূর্ণরূপে সমর্পণের কথা, এবং সেই বিবরণটা পেলাম তারই লেখা আত্মজীবনীর থেকে। সুতরাং তার উপর আশা করি আমাদের কারোর প্রশ্ন উঠবে না, কারণ তৃতীয় ব্যক্তির লেখা গ্রন্থ সেখানে কিছুটা 19-20 হতেও পারে, এটা স্বয়ং তিনি নিজে লিখছেন। হ্যাঁ, যাই হোক, আজ এই পর্যন্তই। পরবর্তী ঘটনা বা পরবর্তী অংশগুলি জানার জন্যে আমাদের সঙ্গে থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। শেয়ার করতে এই কারণে বলছি না যে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেটা আপনাদের ইচ্ছা, ভালোবাসা যদি সঙ্গে থাকে নিশ্চয়ই এগিয়ে যাবে। কিন্তু এখানে এই কারণেই আপনাদেরকে অনুরোধ করছি, কারণ এই দুই মহান রামকৃষ্ণ সন্তান, তাদের মধ্যে কি গভীর প্রেমের সম্পর্ক ছিল, সেটার বদলে আমরা স্বামী অভেদানন্দ সম্বন্ধে বলতে গেলে যেন শুধু ওইটুকুই আমরা আলোচনা করতে পারি যে পরবর্তীতে তিনি ঈর্ষান্বিত হয়ে বেলুড় মঠ ত্যাগ করেন, যেন একটা মহৎ জীবনের আলোচনার মধ্যে ও ছাড়া যেন আর কিছু ছিল না এই প্রসঙ্গ। এবং আসছি সেটা আদেও সত্য কিনা বা কতদূর সত্য, বা যদি সেরকম কিছু ঘটেও থাকে কেন ঘটেছিল, সে সমস্ত তথ্য আপনাদের সামনে একে একে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু আমরা চাই যে সত্যটা সবার সামনে আসুক, কারণ অনেকের পক্ষে বই পড়া সম্ভব নয়। সে কারণে আমরা চেষ্টা করছি আপনাদের সামনে বিভিন্ন তৎকালীন গ্রন্থ ও চিঠিপত্র থেকে সঠিক জিনিস তুলে ধরার। নমস্কার, জয় ঠাকুর, জয় মা। আপনারা সকলে ভালো থাকবেন, আমার প্রণাম নেবেন।